ওং হন হনুমন্তে নমঃ। নমস্কার বন্ধুরা, হিন্দু ধর্ম জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হিন্দু ধর্মের বাস্তু উপায় আমাদের এই চ্যানেলে ডেলি আপলোড করা হয়। সবাই জানে ভগবান হনুমানের অমর বর আছে। ভগবান রাম মাতা সীতা সেই বর দিয়েছে, তার জন্য এই পৃথিবীতে আজও পর্যন্ত ভগবান হনুমানকে দেখা যায়। হনুমানজি অষ্টসিদ্ধি লাভ করেছিলেন। হনুমানজিকে খুব তাড়াতাড়ি খুশি করা যায়। ভগবান হনুমানের মঙ্গলবারের দিন বলে মানা হয়েছে। শনিবার, মঙ্গলবার এই দুটি দিন ভগবান হনুমানের মানা হয়েছে। তাই ভগবান হনুমানকে খুশি করতে গেলে এই কিছু জ্যোতিষ উপায়। হনুমানজির কৃপাতেই বড় বড় রোগ, টাকা পয়সা, ধন সম্পত্তি সবই সমস্যার সমাধান হয়। যদি আপনি চান যে হনুমানজি আপনার মনের ইচ্ছা পূরণ করুক, তাহলে আপনাকে সৎ হতে হবে, সৎ বিচারে চলতে হবে, সত্য পথে চলতে হবে, অধর্ম কাজে থাকলে হবে না। তবেই হনুমানজি আপনার তাড়াতাড়ি সব কাজ সফল করবে। টাকা পয়সার সমস্যা, বড় রোগের সমস্যা, এই সব সমাধান করার জন্য দুটি দিন আছে। সেই দিনগুলি হলো প্রত্যেক মঙ্গলবার ও শনিবার সকাল সকাল উঠে নিত্যকর্ম সেরে নিয়ে আপনাকে পাকুড় গাছের এগারোটি পাতা তুলে নিয়ে আসতে হবে। পাতা তোলার সময় নিজেকে ধ্যান রাখতে হবে যেন পাতা কাটা ফাটা না থাকে। তারপর পরিষ্কার জলে, না হলে গঙ্গা জলে ভালো করে ধুয়ে নিন। তারপর চন্দন, অষ্টগন্ধ, কুমকুম দিয়ে শ্রীরামের নাম লিখুন। ওই পাকুড় পাতাতে ভগবান রামের নাম লেখার সময় আপনাকে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। তারপর একটি মালা তৈরি করে নিতে হবে। মালা তৈরি হয়ে গেলে হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে পরিয়ে দিতে হবে। এইভাবে শনিবার আর মঙ্গলবার এইভাবে কিছুদিন করলেই আপনার সমস্যা সমাধান হবে। এইভাবেই আপনাকে এই উপায়গুলি করতে হবে। হনুমানজিকে স্মরণ করে আপনাকে এইসব কাজগুলি করতে হবে। ভগবান রামের নাম নিয়ে আপনাকে এই এগিয়ে চলতে হবে। তাহলেই আপনার জীবনে যত বড়ই রোগ, যতই টাকা পয়সার অভাব হোক, আপনার সমস্যা সমাধান হবে। তাই এইভাবেই জ্যোতিষ উপায় করুন। জ্যোতিষ উপায় করে নিজেদের জীবনকে ধন্য করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।